হে গোবিন্দ, আরে রাধারানীর সাথে তোমাকে মিলন করাবো, আর আমি যে এখানে এসেছি মিলন করাবার জন্যই এসেছি। বৃন্দা কহে আমি বৃন্দা দুটি নাম ধরি, ওই সরোবর মধ্যে অগ্নি আমি জেলে দিতে পারি। তবে আমি যা বলবো তোমাকে একটি কি কাজ করতে হবে, যা বলবো তা কিন্তু করতে হবে। তুমি যা বলবে তাই করবো। বলো না গো, কি করতে হবে বলো, যা বলবে তাই করবো। বেশ, তবে বলছি শোনো, তোমাকে কি করতে হবে তবে তুমি একটু মন দিয়ে শোনো। তোমায় আবার পায়ে ধরতে হবে,
তোমার আবার পায়ে ধরতে হবে,
আবার পায়ে ধরতে হবে।
ওরে আবার পায়ে ধরতে হবে।
রাধা রানী মানের তাজে আবার পায়ে ধরতে হবে।
ও যে রাধা
রাধা অদুতি, আর কিন্তু আমি পায়ে ধরতে পারবো না। তুমি আবার পায়ে ধরার কথা বলছো, একবার বলেছিলে আমি একবার ছেড়ে বারবার ধরেছি, একবার শুধু নয় বারবার ধরেছি রাধারানীর চরণ। রাধারানীকে বারবার বলেছি, রাধে মানের দায়ে ক্ষমা দাও, আজের মানে তুমি ক্ষমা দাও, কিন্তু মান ভাঙে না। তাই পায়ে ধরা বাদ দিয়ে তুমি যা বলবে তাই করবো। হে গোবিন্দ, তবে আরেকটা উপায় আছে, তুমি পারবে তো? নিশ্চয়ই পারবে। পায়ে ধরা বাদ দিয়ে তুমি যা বলবে তাই করো। তবে শোনো ঠাকুর, আরেকটা উপায় কি জানো? বলছি শোনো। শোনো হে নাগণ সাজো যোগী মন, রাধা মিলাইবে যদি। হরি বল হরি বল। চলো হো এখনে যমুনা পুলিনে জয় রাধা অনুরাগী।
আর চল এখনই যমুনা পুলিলে ওরে রাধা অনুরাগ।
হে গোবিন্দ, তুমি যদি রাধারানীর সাথে মিলন হতে চাও, রাধারানীর কাছে মান ভিক্ষা চাইতে চাও, তবে তোমাকে একটা কাজ করতে হবে, যমুনার কূলে তোমাকে যেতে হবে, যোগীর বেশে তোমাকে সাজতে হবে। ও এই ব্যাপার? আরে আরে ওটা কোনো ব্যাপার নয়, আমি এক্ষুনি যোগী সেজে যাব। ও ঠাকুর, তুমি কি ভেবেছ তুমি যেমন তেমন যোগী সাজবে আর রাধারানীর মান ভাঙাবে, তাই না? কি গো, গোবিন্দকে যোগী সাজতে হলে কেমন যোগী সাজতে হবে গো? কেমন যোগী সাজতে হবে? না মহাযোগী সাজতে হবে। যেমন তেমন যোগী সাজলে হবে না। মহাযোগী সাজতে হলে কি করতে হবে? না মহাদেবের আরাধনা করতে হবে। সেই জন্য বলছে যমুনার কূলে চলো। গোবিন্দ আমার বৃন্দাদূতির সাথে যমুনার কূলে এলেন, এসে শিবলিঙ্গ নির্মাণ করে শিব পূজা আরম্ভ করেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, এইভাবে শিব পূজা হয় না। শিব পূজা করতে গেলে কি করতে হয় গো? মায়েরা শিব পূজা যে দিতে যাও, আচ্ছা শিব মন্দিরে যখন যাও কি নিয়ে যাও? কি নিয়ে যাও শিব পূজা দিতে? শুধু ফলমূল নিয়ে যাও? ফুল নিয়ে যাও? কি ফুল নিয়ে যাও? আচ্ছা শিব ঠাকুরের কি ফুলের দরকার? কোন ফুলের দরকার আছে? ফুলের দরকার আগে সবার আগে কি? না বেল পাতা, তাই তো, বিল্লদল। তা গোবিন্দ যখন শিব পূজা করছে বলে দাঁড়াও হে দাঁড়াও, এইভাবে পুজো হয় না। গোবিন্দ সেবা করতে গেলে স্বতন্ত্র তুলসীর দরকার, আর শিব পূজা করতে গেলে বিল্লদলের দরকার। বিল্লদলে ছাড়া শিব পূজা হয় না। বলে ঠাকুর বিল্লদল ছাড়া শিব পূজা হয় না, তুমি অপেক্ষা করো আমি কিছু বিল্লদল নিয়ে বৃন্দাদূতি গেছে বিল্লদল আনায়ন করতে, আর গোবিন্দ ভোলার ধ্যানে নিমগ্ন। হর হরি বলে না এক আত্মা, হর হরি এক আত্মা। তা গোবিন্দ যখন শিব পূজা করছে, ধ্যানে বসে আছে, বৃন্দাদূতি বিল্লদল আনায়ন করতে গেছে, আর গোবিন্দ কি করেছে না ভোলার ধ্যানে নিমগ্ন। যমুনায় ভেসে আসছিল দল শেওলা, সেই দল জল শেওলা তিনটি বস্তু দিয়ে নম শিবায় বলে যেই নাই অর্পণ করেছে, নম শিবায় বলে যেই নাই অর্পণ করেছে, কৈলাসে হরের সাথে পতিত হলো। আচ্ছা বাবা, হরি ডাকছে হরকে, তাই তো? হর হরি অভেদাত্মা। হরি ডাকছে হরকে, যেমনি নম শিবায় বলে অর্পণ করেছে, কৈলাসে হরের সাথে পতিত হলো। একটু বন্ধ হয়ে গেছে। যেমনি পতিত হয়েছে, আচ্ছা হরির আরাধনা পেয়ে বলো আর কি হর থাকতে পারে? আর কি হর থাকতে পারে? ওই হরি আরাধনা পেয়ে আর কি হর থাকতে পারে? হরি হরি হরি। আচ্ছা, হরি যখন ডেকেছে হর তা রইতে পারে না। ভোলানাথ নাচতে আরম্ভ করেছে। হ্যাঁ গো, ভোলানাথ কৈলাসে নাচতে আরম্ভ করেছে, আর পার্বতী ছিল পাশে বসে, তার আর হাসি থামছে না। তার যখন হাসি থামছে না, ভোলানাথ বলছে, পার্বতী পার্বতী তুমি হাসছো কেন? তুমি হাসছো কেন? হাসবো না, তোমার আনাড়ি ভক্তের পুজো দেখে হাসছি। আনাড়ি ভক্ত? হ্যাঁ, আনাড়ি ভক্তের পুজো দেখে হাসছে। বিল্লদল ছাড়া তোমার পুজো হয় না, আর এই আনাড়ি ভক্তটি কি দিয়ে পুজো করেছে দেখতে পেয়েছো তো? কি দিয়ে করেছে গো তুমি দেখতে পাচ্ছ না? আরে দল জল শেওলা দিয়ে, ওই দল জল শেওলাকে দিয়ে পুজো করেছে। আমার মনে হয় কি জানো ভোলানাথ, আমি এমনি এমনি হাসি না, আমার মনে হয় তুমি যেমন ভোলা, বলি তোমার মতো সেও কি ভোলা, তোমার মতো সেও কি ভোলা, জ্ঞান নাই যার দলে শেওলা, তোমার মতো সেও কি ভোলা।
বলো, বলো হে ভোলা, তোমার মতো সেও কি ভোলা। হরি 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 বল। ও পার্বতী, তুমি কাকে আনাড়ি ভক্ত বলছো? বলে জানো পার্বতী, তুমি যে আনাড়ি ভক্ত বলছো, আজ কিন্তু আনাড়ি ভক্ত পুজো করে না, এমন দল জল সেবলা দিয়ে পুজো করছে আর বলে কিনা আনাড়ি ভক্ত নয়। আচ্ছা, আনাড়ি ভক্ত ছাড়া সোনারি ভক্ত পুজো করবে বাবা? নিশ্চয়ই আনাড়ি ভক্তরা। কি মনে হচ্ছে গো, আনাড়ি ভক্ত ছাড়া কোন সোনারি ভক্ত পুজো করবে? আপনারা তো জানেন যে বিল্লদল ছাড়া পুজো হয় না। বিল্লদল ছাড়া কি অন্য কিছু দিয়ে পুজো করবেন? শিব পূজা করবেন না। গোবিন্দকে বলছে, ভোলানাথকে পার্বতী বললে ভোলানাথ আনাড়ি ভক্ত পুজো করেছে। ও পার্বতী বলে, ও পার্বতী, আনাড়ি ভক্ত নয়, কে পুজো করেছে জানো তো? আমার গুরু আরাধনা করেছে গো। হরি বল, হরি বল। বৃন্দাবনে যেতে হবে, গুরু আরাধনা করেছে গো। ভোলানাথের কথা শুনে পার্বতী বললে, আচ্ছা ভোলানাথ, বৃন্দাবনে গোবিন্দ তোমাকে ডেকেছে? হ্যাঁ, তুমি বুঝতে পারলে না? এমন দল জল শেওলা দিয়ে কি অন্য কেউ পুজো করে পার্বতী? আমার গুরুদেব ডেকেছে। ও, তোমার গুরুদেব ডেকেছে। আচ্ছা ভোলানাথ, বৃন্দাবনে গোবিন্দ যে তোমাকে ডেকেছে, ডাকার কারণ আর বলো না, এ তো বড় দুঃখের বিষয়।
ইউটিউব চ্যানেলটার নাম কি তোমার?
জানো পার্বতী, রাধারানী মান করেছে,
Uma Panda official. হ্যাঁ, Uma panda official.
Radharani মান করেছে, গোবিন্দ পায়ে ধরে কতই না সাধলেন, কিন্তু মান ভাঙে না। পায়ে ধরে কতই না সেধেছে, কিন্তু মান ভাঙেনি। তাই আমি মনে মনে চিন্তা করলাম, জানো পার্বতী, শ্রীমতী করেছে মান নারীল সাধিতে, তাই তো ডেকেছে আমায় যোগী সাজাইতে।
সাজাই।
ও ভোলানাথ, এক কাজ করো, গোবিন্দ যখন ডেকেছে এক কাজ করো, বিলম্ব করো না, তাড়াতাড়ি করে চলো, আমিও তোমার সঙ্গে যাব। উমা, যেমনি পার্বতী বলেছে আমিও তোমার সঙ্গে যাব, আচ্ছা এখন অবস্থাটি কেমন হবে বলুন তো? ভোলানাথকে ডেকেছে, হরি ডেকেছে হরকে, পার্বতী বলছে আমিও তোমার সঙ্গে যাব। ভোলানাথ বলছে পার্বতী, আমার গুরুদেব ডেকেছে আমাকে, তোমাকে নিয়ে যাব কেন? যেমনি এই কথা বলেছে, পার্বতী মাথায় ঘোমটা দিয়ে, মাথায় ঘোমটা দিয়ে দুটি নয়ন মুদে যেমনি অভিমানে একদিকে বসে পড়েছে, ভোলানাথ দেখলেন তাই তো রে বাবা, এখানেও মান হলো নাকি? আচ্ছা যাই হোক, মান যখন হয়েছে একবার সেধে দেখি। পার্বতী, ও পার্বতী, তুমি একবার কথা বলো না গো, আমি বৃন্দাবনে যাব, তুমি একবার নয়ন মিলে চাও। কিন্তু পার্বতী একটিবার কথাও বলছে না, আর নয়ন মিলেও চাইছে না। ভোলানাথ দেখছেন এইবার বোধহয় আমাকেও পায়ে ধরতে হবে, আমাকেও বোধহয় এইবার পায়েই ধরতে হবে। গোবিন্দ পায়ে ধরেছিল রাধারানী, আর আমাকে পায়ে ধরতে হবে পার্বতী। ক্ষতি কি? পায়ে ধরতেই ক্ষতি কি? আমার গুরুদেব যখন রাধারানীর পদনত হয়েছেন, আমি এইবার ধরবো না কেন? পায়ে ধরলেন কিন্তু মান ভাঙল না। পার্বতীর পায়ে ধরলেন গোবিন্দ, কিন্তু পার্বতীর মান ভাঙল না। ভোলানাথ দেখছেন পার্বতীর তো মান ভাঙলো না, আমি মান না ভাঙলে তো আমি সেখানে মান ভাঙাতে যেতে পারি না। আমি এখানে মান রেখে আর সেখানে গিয়ে বৃন্দাবনে গিয়ে রাধারানীর গোবিন্দকে যোগী সাজিয়ে মানটি ভাঙাবো কি করে? আমাকে এখন পার্বতীকে সঙ্গে করেই নিয়ে যেতে হবে। ও পার্বতী, এক কাজ করো, আর তুমি বসে থেকো না, তুমি এইবার মানে ক্ষমা দাও, আমি তোমাকে সঙ্গে করেই নিয়ে যাব। তাই নাকি? যেমনি বলেছে তোমাকে সঙ্গে করে নিয়ে যাব, অমনি তাড়াতাড়ি করে উঠে পার্বতী বলছে,
এটা ইয়া ভারতের সবার।
কটায় টাইম? সাড়ে এগারোটায় না? হ্যাঁ,
পঞ্চাশে শেষ করতে হবে।
পার্বতীকে সঙ্গে লয়ে গমন করিল, পার্বতীকে সঙ্গে লয়ে গমন, আহা বৃন্দাবনে এসে হর দর্শন দিল। যেমনি বৃন্দাবনে এসেছে হরকে দেখিয়া হরি কোলে তুলে নিল। হরি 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 বল। হরকে দেখিয়া হরি কোলে তুলে নিল। হর হরি দুহু তনু একাঙ্গ হইল, হর হরি দুহু তনু একাঙ্গ হইল। হর আর হরি একাঙ্গ হয়েছে, পার্বতী চিনতে পারলেন না। এইবার গোবিন্দ দেখলেন পার্বতীর অহংকার চূর্ণ হয়েছে, নিজে নিজে মূর্তি প্রকাশ করলেন, বৃন্দার করে যোগীর বেশ অর্পণ করে নিজে অন্তর্ধ্যান হলেন। পার্বতী পার্বতী যখন অন্তর্ধ্যান হলেন, ভোলানাথ অন্তর্ধ্যান হলেন। বৃন্দা দুটি আমার গোবিন্দকে যোগীর সাজে সাজিয়েছে। কেমন করে? চূড়া খুলে চুলে আঠা যতনে মাখালো, পাগ দিয়া মনোহর জটা যে বাঁধিল। এইভাবে বেশি বিস্তার করা যাচ্ছে না, কারণ সন্ধি পূজার সময় হয়ে এসছে, তাই সংক্ষেপে মিলন করিয়ে দিচ্ছি। এইভাবে বৃন্দা দুটি গোবিন্দকে যোগীর সাজে সাজিয়েছে, বলে ঠাকুর তোমাকে সাজিয়েছি, তবে দুটি অঙ্গ ঢাকা করতে পারি না। বৃন্দা দুটি গোবিন্দকে সাজিয়েছে। এবার গোবিন্দ কি করলেন না, নবযোগীর বেশে বৃন্দাবনবাসীর কাছে বলছে, ওগো, বলে দেখি আগে বৃন্দাবনবাসী চিনতে পারে কিনা। যদি বৃন্দাবনবাসী চিনতে পারে তাহলে আর মায়ের কাছে যাব না, কারণ বেশটিটা আগে পরীক্ষা করা দরকার। বেশটি যদি পরীক্ষা না করি, জটিলা কুটিলা চিনতে পেরে যাবে, রাধারানী চিনতে পেরে যাবে, মার ভিক্ষা চাওয়া হবে না। শোনো, বৃন্দা নবযোগীর বেশে গোবিন্দ বৃন্দাবন বাসীকে বল বাসীর কাছে বলছে, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়, আমি তিন দিনের উপবাসী, ভিক্ষা দাও আমায়। ওমা, বৃন্দাবনবাসীতে একে একে গোবিন্দকে ভিক্ষা দিল, কেউ চিনতে পারেনি। গোবিন্দ চিন্তা করলেন এইবার আমি যেতে পারি মায়ের মন্দিরে, এইবার আমি যাব মায়ের মন্দিরে গিয়ে।
এইটা খুলো দি, ফোনটা দিয়ে খুলে এইটাই লাগাও খুলবো।
মায়ের মন্দির মানে কি? জটিলার মন্দির। নন্দালয়ে চললেন, আগে আগে নন্দালয়ে গেছে। নন্দালয়ে গিয়ে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে দাঁড়িয়েছে।
যেমনি গিয়ে দাঁড়িয়েছে, মা একটি পাত্রে করে ভিক্ষা নিয়ে ঘরের বাহির হয়ে চিনতে পারলেন যে আমার গোপাল। আবার চিন্তা করছে না না আমার গোপাল কেন হবে, এ তো যোগী। তাই আর বিলম্ব না করে যোগীবরকে ভিক্ষা দিয়ে দিলেন, কিছু অধিক্ষণ রাখলেন না। নবযোগীর বেশে গোবিন্দ আমার চললেন মায়ের মন্দিরে, সেই জটিলা ভবনে। এই বলে নবযোগী গমন করিল, এই বলে নবযোগী গমন করিল, আজি জটিলার মন্দিরেতে দর্শন দিল।
জটিলার মন্দিরেতে দর্শন দিল।
যেই না জটিলা মন্দিরে গিয়ে দাঁড়িয়েছে, এইবার রাধা যেমনি ডাকছে, রাধা রানীকে ডাকছে, বৌমা, বলে ও বৌমা শোনো শোনো, এক যোগী এসেছে তোমার হাতে ভিক্ষা নেবে, যাও তুমি ভিক্ষা দিয়ে এসো। তার আগে কুটিলা গেছে বাবা ভিক্ষা দিতে, যেমনি গিয়ে দাঁড়িয়েছে মাথা নেড়ে দিয়েছে। কুটিলা এসে মাকে বলছে, মা তুমি ভিক্ষা দিতে যাও, এমন যোগী এসেছে মৌন যোগী, আমার হাতে ভিক্ষা নিল না। জটিলা বুড়ি গেছে ভিক্ষা দিতে, জটিলা বুড়ির কাছেও ভিক্ষা নেয়নি, বলে আমি আগে গণনা করে বিচার করে ভিক্ষা নিই, তিন দিনের উপবাসী আছি, আমি ভিক্ষা নেবো না। তবে তুমি কার কাছে ভিক্ষা নেবে? বলে এই জগতে সতী দিয়ে আমি তার কাছে ভিক্ষা দেব। সতী কে? না একমাত্র রাধা। তোমার রাধারানী যদি ভিক্ষা দেয় তবে ভিক্ষা নেব। বেশ, রাধারানীকে গিয়ে ডাকছে, বৌমা এক যোগী এসেছে, যাও ভিক্ষা দিয়ে এসো। যোগীর কথা শুনে রাধারানী বলছে, মা বড় ভয় হয় প্রাণে, যোগীর বেশে সীতা হরণ করেছিল দুষ্ট দশাননে। ওই যোগীকে বাদ দিয়ে তুমি যাকে খুশি ভিক্ষা দিতে বলো, আমি ভিক্ষা দেবো। বলে বৌমা যোগী সামান্য যোগী নয়, তোমার দর্শন করলে জীবন সার্থক হবে। রাধারানী যোগীকে ভিক্ষা দিতে যাচ্ছে গো, একটা সুন্দর করে পাত্র সাজিয়েছে, কি দিয়েছে না দধি দুগ্ধ ঘৃত মধু, আর কি নিয়েছে না গম ভাঙা আটা। ধনী চলে যায় চলে যায়, জাগর গোবিন্দ বলে চলে যায় চলে যায়।
চলে যায় চলে যায়, গোবিন্দ বলে চলে যায় চলে যায়।
এইবার গিয়ে রাধারানী দাঁড়িয়েছে, যোগীবর নাও ভিক্ষা নাও, আমার দাঁড়াবার সময় নেই। ওরাই ও ভিক্ষার জন্য যে আসিনি গো, আচ্ছা তুমি তাহলে কি ভিক্ষা নেবে? আমি যা চাইবো তাই দেবে? না না, রাধারানী বললেন এটা তো হতে পারে না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, এটা হতে পারে না। কারণ আমি আমার বলতে কিছু রাখিনি, সব কিছু গোবিন্দ চরণে অর্পণ করেছি। তবে হ্যাঁ, তা বাদে যদি কিছু থাকে আমি তোমাকে দেব। বেশ, মুখে বললে হবে না তো যে আমি যা চাইবো তুমি তাই দেবে। আগে কিন্তু প্রতিজ্ঞা করতে হবে, আমি যা চাইবো তুমি তাই দেবে। যেগুলা তুমি অর্পণ করে দিয়েছো সেগুলো আমি চাইবো, তা বাদে যা কিছু চাইবো তুমি দেবে। হ্যাঁ বেশ, তাহলে তুমি প্রতিজ্ঞা করো, এই আমি ত্রিসত্য করলাম, তুমি যা চাইবে আমি তাই দেব। রাধারানী যেই না সত্যবদ্ধ হয়েছে, চতুরের শিরোমণি প্রাণ গোবিন্দ আমার। এইবারে রাধারানীকে সত্যবদ্ধ করিয়ে বলে, রাধে আজ আমি কি ভিক্ষা নিতে এসেছি তুমি কি জানো রাই? বলি যে মানে কা কাঙালে কইলি রাই শ্রীনন্দের নন্দনে।
মানে
বলছে যে মানে কাঙাল কইলি শ্রীনন্দের নন্দনে, আজ সেই মান ভিক্ষা দে রাই, সেই মান, সেই মান ভিক্ষা দে রাই,
আর সেই
চণ্ডীদাসে ভানে। যে মানে কা গালি কইলি রাই শ্রীনন্দের নন্দনে, যে মানে কাগালি কইলি। রাধারানী চিন্তা করলে আমি একদিন গোবিন্দের প্রতি মান করেছিলাম, এটা সত্য।
তা বলে যোগী জানলো কেমন করে? বলে নাই কেমন করে জানলাম তুমি জানো? আরে যখন আমি এই পথ দিয়ে আসছি দেখছি যমুনার কূলে কদম গাছের তলায় তোমার গোবিন্দ হারাই হারাই বলে কাঁদছে, ধুলায় পড়ে গড়াগড়ি যাচ্ছে। তাই ভাবলাম বোধ হয় রাধারানী মান করেছে, সেই জন্যই তার হয়ে তোমার কাছে মান ভিক্ষা চাইতে এসেছি। দাও না গো, তুমি তাকে মান ভিক্ষা দাও। কিন্তু কৃষ্ণঅঙ্গের গন্ধে রাধারানীর নাসিকা মরা গড়া হচ্ছে। চারিদিকে তাকিয়ে দেখছি কৃষ্ণ তো কোথাও নেই। যেমনি নয়ন পানে চেয়েছে গোবিন্দকে চিনতে পেরেছে। বাঁকা নয়ন দেখে ধ্বনি চিনিতে পারিল, বাঁকা নয়ন দেখে ধ্বনি চিনিতে পারিল, বাঁকা নয়ন দেখে ধ্বনি চিনিতে পারিল, বাঁকা নয়ন দেখে ধ্বনি চিনিতে পারিল। এসো প্রাণনাথ বলে করে তুলে নিল, এসো প্রাণনাথ বলে করে তুলে নিল। যেমনি এইভাবে রাধা গোবিন্দের মিলন হয়েছে, সখীগণ বলছে ঠাকুর আমরা কি কিছু পাবো না? আমরা যে এত কষ্ট করলাম আমরা কিছু পাবো না? বলে হ্যাঁ নিশ্চয়ই পাবে, তোমরা কি চাও বলো? বলে আমরা তো অন্য কিছু চাই না, আমরা শুধু তোমাদের কাছে একটাই চাই, তোমাদের যুগল চরণের চরণ ছাড়া আর আমরা কিছু চাই না। এক কাজ করো, রাধারানীকে তুমি একবার বামে হয়ে দাঁড়াও, তোমাদের যুগল রূপ দর্শন করে নয়ন জনম সার্থক করবো। সখীগণ ঘিরে ঘিরে দাঁড়িয়েছে আর রাধা গোবিন্দ মাঝখানে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে সখীগণ বলছে আমাদের এমনি থাকুক যুগল, আমাদের এমনি থাকুক যুগল, আমরা যুগলে বড় ভালোবাসি গো, এমনি থাকুক যুগল। আমরা যুগলে বড় ভালোবাসি গো, এমনি থাকুক যুগল। রাধা গোবিন্দের আজ মিলন হইল, রাধা গোবিন্দের সবে মিলে হরি হরি বলো, চাঁদ বদনে সবে মিলে
এদিকে সর করাবো।
বলো রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা জয় রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা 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 গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়। রাধা রাধা গোবিন্দ জয় জয় রাধা রাধা জয় রাধা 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 গোবিন্দ গোবিন্দ জয় রাধা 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 জয় রাধে জয় রাধে জয় জয় রাধে জয় জয় রাধে। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। প্রেম সে বলিও শ্রী রাধে রাধে কৃষ্ণ বলিও প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রীবাস গদাধর গৌর ভক্ত বৃন্দ কি জয়, জয় রাধা রানী কি জয়। প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি। হরি বল।